আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো লাউ নিয়ে। তো এটা আলহামদুলিল্লাহ লাউয়ের মোটামুটি একটা দুইটা জালি শুরু আসতে শুরু করতেছে। তো আজকে কি কি কীটনাশক দিচ্ছি এ নিয়ে কথা বলবো। যেহেতু এখন জালি মোটামুটি ফুল জালি আসা শুরু করতেছে, তো আসতেছে কিন্তু জালিগুলা টিকতেছে না, তাই জন্য আজকে কীটনাশক দিচ্ছি কিছু ভিটামিন। তো আপনাদের সামনে কি কি দিচ্ছি এ নিয়ে কথা বলবো। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে লাউয়ের জালি একটা দুইটা আসতেছে এবং লাউগুলো একটু বাঁকা হয়ে যাচ্ছে এবং লাউ জালি সেট হচ্ছে না। এই জন্য আজকে কি দিব এই নিয়ে কথা বলবো আপনাদের সামনে। এখানে আজকে তিন থেকে চারটা কীটনাশক দিচ্ছি। তো তিন থেকে চারটা কি কি কীটনাশক দিচ্ছি এই নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমার একটা পরিত্যক্ত জমিতে লাউ চাষ। সারাতে এখনো পর্যন্ত কোনো ফুল ফল মাত্র আসতেছে। আমি যদি দেখাই কোনো আসতেছে না, মোটামুটি একটা দুইটা এরকম করে জালি আসতেছে। তাই জন্য আপনাদের যাদের জমির নতুনভাবে ফুল ফল আসা শুরু করতেছে, তো ফুল জালে আসার আগে আপনাদের জমিতে কি কি কীটনাশক দিতে পারেন। তো আমি আজকে আমার জমিতে কি কি কীটনাশক দিচ্ছি এই নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে শেপ সাইজ প্রথম দিকের জালিগুলা লাগে না বললে চলে। প্রথম দিকে তেমন সেট হয় না, কারণ হচ্ছে প্রথমে জালিগুলো একটু দুর্বল থাকে। প্রথমে পরবর্তী যেগুলা আসে জালি সবগুলা সেট হয়। তো আজকে আমি কি কি দিচ্ছি এ নিয়ে যদি কথা বলি আপনাদের সামনে। প্রথমে কথা বললে এটা দিচ্ছে হচ্ছে জিঙ্ক, এটা সিলেটেড জিঙ্ক, এটা দিচ্ছি আমি প্রতি লিটারে হাফ গ্রাম করে এটা দিচ্ছি। তারপর দিচ্ছি হচ্ছে এটা অ্যালকর। এটা আপনাদের যে কোনো জমিতে ফুল ফল ফোটার আগে এটা ব্যবহার করলে আপনার জমিতে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, ফুল ফল আসতে সাহায্য করে এই কীটনাশকটা ব্যবহার করলে। এটা একটা হরমোন পিজিআর, এটা এসিআর অ্যালকর। আপনারা চাইলে এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন।
এটা একটা আধুনিক প্রযুক্তি। আর সাথে দিচ্ছে ফ্লোরা। ফ্লোরা অনেকে এটা জানেন আপনারা, এটা উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে এবং ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে। এটা দিচ্ছি ফ্লোরা, যেটা ফুল ফল সেট হতে সাহায্য করে। আর সাথে দিচ্ছে হচ্ছে বোরন, যেটা আপনার ফুল ফলের জন্য অত্যন্ত ভালো একটা কাজ করে। তো এই চারাটা কীটনাশক দিচ্ছি আমার লাউয়ের বাগানে। দেখতে পাচ্ছেন লাউয়ের এখনো পর্যন্ত পুরো মাচা ভর্তি হয়নি, ডগাগুলো কিন্তু অনেক সবুজ সতেজ। আমি যদি আপনাদেরকে একটু দেখে দেখেন, ডগাগুলো কিন্তু এখনো সবুজ এবং সতেজ। তাই ফুল ফল যাতে ঝরে না পড়ে তাই বোরন চাইলে আপনারা জিঙ্ক এবং ফ্লোরা এই তিনটা কীটনাশক ব্যবহার করতে পারেন। এগুলা কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট থাকে। ওই ওদিকে হচ্ছে মিষ্টি কুমড়া। আমি যদি এদিকে দেখি একটু, এদিকে হচ্ছে লাউ নিচের দিকে, যেহেতু নিচে পানি বেশি থাকে তাই উপরের দিকে হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার জালি আসতেছে একটা দুইটা। আমি যদি দেখি একটু, এখানে এখনো ছোট, কোনো অল্প কয়েকদিনের মধ্যে দেখা যাবে মিষ্টি কুমড়ার ফুলগুলা, জালে ফুল জালিগুলা। হচ্ছে আজকের ভিডিও ছোট্ট একটা আপডেট। আপনারা চাইলে যারা লাউ রোপণ করছেন আপনারা ফুল ফল ঝরে যাচ্ছে এই জন্য এই কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। ততক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।